একজন মুসলমানের জন্য বেনামাজি, সুদখোর, ঘুষখোরকে ভোট দেওয়া কবিরা গুনাহ। একজন মুসলমান কখনো বেনামাজিকে, সুদখোর, ঘুষখোরকে, টেন্ডারবাজ, লম্পট, বাটপারকে, নেশাখোর নেশাখোরকে ভোট দিতে পারে না। অতএব Bangladesh এর জনগণকে সচেতন হতে হবে, সচেতন হতে হবে Bangladesh এর প্রতিটি জনগণকে, তরুণ তরুণীদেরকে, যুবক যুবতীদেরকে। আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, Bangladesh এর প্রতিটি জনগণ আমরা অঙ্গীকারবদ্ধ করি, অঙ্গীকারবদ্ধ হই, হাতে হাত রাখি, ওয়াদাবদ্ধ করি যে আমরা কোনো চোরকে, কোনো বদমেশকে, কোনো টেন্ডারবাজকে, কোনো আলেম বিদ্বেষীকে, কোনো কোরআন হাদিস বিদ্বেষীকে, কোনো দিন বিদ্বেষীকে ভোট দিব না, দিব না। যদি ভালো মানুষ পাই, সৎ মানুষ পাই, দিনদার মানুষ পাই, তাহলে ভোট দিব, অন্যথায় ভোট দিব না। আরে মিয়া, আপনার একটি ভোটের দাম অনেক। আপনি নামাজ পড়েন, নামাজ পড়লে আপনার সওয়াব হয়, আর নামাজ ছেড়ে দিলে আপনার গুনাহ হয়, কবিরা গুনাহ হয়। ঠিক তেমনি ভাবে আপনাকে কেউ যদি নামাজ ছেড়ে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করে, তাহলেও সেও কবিরা গুনাহের মুরতাকিব হবে। রোজা রাখা ফরজ, কেউ যদি রোজা না রাখে কবিরা গুনাহ হবে। আর রোজা না রাখার কাজে কেউ যদি উৎসাহিত করে, উদ্বুদ্ধ করে, বাধ্য করে রোজা ছাড়তে, তাহলে তার জন্য কবিরা গুনাহ হবে। ঠিক একটি ভোট দেওয়া এটা একটা আমানত। এই আমানত এটা অনেক বড় একটা আমানত। এই আমানতকে কেউ যদি খেয়ানত করে তাহলে তার জন্য অবশ্যই কবিরা গুনাহ হবে। আর আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব না। আপনি যেমন যেখানে ইচ্ছা পেশাব করতে পারেন না, আপনি যাকে ইচ্ছা তাকে মারতে পারেন না, আপনি যার জমি ইচ্ছা তাকে জমি দখল করতে পারেন না, আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে চলতে পারবেন না, আপনি রাত্রি যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারবেন না, এই স্বাধীনতা আপনার নাই। ঠিক তেমনিভাবে আপনি একজন মুসলমান হিসাবে, আপনি একজন মুসলমান তরুণ তরুণী হওয়া হিসাবে, আপনি একজন মুসলমান যুবক যুবতী হওয়া হিসাবে আপনার ভোট অনেক মূল্যবান। তাই আপনি যেখানে যেখানে ইচ্ছা সেখানে আপনার মূল্যবান ভোট দিতে পারবেন না। আপনি যদি ভোট দেন তাহলে অবশ্যই একজন সৎ, নিষ্ঠাবান, ভালো মানুষ, দিনদার মানুষ দেখেই আপনাকে ভোট দিতে হবে। যদি পাঁচটা ভোট, পাঁচটা পাঁচটা মানুষ ভোটে দাঁড়ায়, পাঁচটা মানুষ ইলেকশন করে, এই পাঁচটা মানুষের মধ্যে কে সৎ বেশি, কে নামাজ পড়ে বেশি, কে সুদ কম খায়, কে ঘুষ কম খায়, কে কে মিথ্যা কথা কম বলে, কে জিনা কম করে, কে চুরি কম করে, কে ডাকাতি কম করে, কে রোজা রাখে, এটা চিন্তা করে চিন্তা করতে হবে। চিন্তা করে এদের মধ্যে যে সৎ, যে ভালো, তাকে আপনি আপনার মূল্যবান ভোটটা দিবেন।